আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ষোলো জুলাই এবং পনেরো জুলাই দুই দিনের সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? খ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? খ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে কোন দিনটিতে জুলাই শহীদ দিবস পালিত হয়? গ, ষোলো জুলাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে কোন দিনটিতে জুলাই শহীদ দিবস পালিত হয়? গ, ষোলো জুলাই। সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া নিউশন নিউশোয়ানস্টাইন দুর্গ কোথায় অবস্থিত? খ, জার্মানি। সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া নিউশোয়ানস্টাইন দুর্গ কোথায় অবস্থিত? জার্মানি। প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা কোথায় চালানো হয়? ঘ, নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা কোথায় চালানো হয়? নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো কখন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায়? ঘ, উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো জুলাই। যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো কখন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায়? ঘ, উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো জুলাই। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন দলীয় সংগ্রহ ছাব্বিশ রানে অল আউট কোন দলের? খ, নিউজিল্যান্ড। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন দলীয় সংগ্রহ ছাব্বিশ রানের অল আউট কোন দলের? খ, নিউজিল্যান্ড। The টারবানেট টর্নেডো কার জীবনী গ্রন্থ? গ, ফৌজা সিং। The টারবানেট টর্নেডো কার জীবনী গ্রন্থ? গ, ফৌজা সিং। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? ঘ, বেনাপোল স্থলবন্দর। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? বেনাপোল স্থলবন্দর। প্রাচীন কনস্টান্টিনোপল শহর বর্তমানের কোন দেশে অবস্থিত? খ, তুর্কি। প্রাচীন কনস্টান্টিনোপল শহর বর্তমানের কোন দেশে অবস্থিত? খ, তুর্কি। ইউক্রেন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? খ, সোভিয়েত ইউনিয়ন। ইউক্রেন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? খ, সোভিয়েত ইউনিয়ন।
জুলাই শহীদ দিবস কত তারিখ? ষোলো জুলাই। জুলাই শহীদ দিবস ষোলো তারিখ। কুমিল্লার দুঃখ নামে পরিচিত গোমতী নদী। কুমিল্লার দুঃখ নামে পরিচিত গোমতী নদী। অস্কারজয়ী সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস কোথায় অবস্থিত? হরিকিশোর রায় রোড, ময়মনসিংহ। অস্কারজয়ী সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস হরিকিশোর রায় রোড, ময়মনসিংহ। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার কত করেছে? আট শতাংশ। পূর্বে ছিল আট দশমিক পাঁচ শূন্য শতাংশ। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার কত করেছে? আট শতাংশ। এসডিজি ব্র্যান্ড চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশে ভূষিত হয়েছে ইউটকো Bangladesh. S D G brand champion awards দুই হাজার পঁচিশে ভূষিত হয়েছে ইউটকো বাংলাদেশ। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কা। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কা। অর্থনৈতিক আকর্ষণে বিশ্বের এক হাজার শহরের মধ্যে ঢাকার অবস্থান কততম? চারশো বিরাশিতম। অর্থনৈতিক আকর্ষণে বিশ্বের এক হাজার শহরের মধ্যে ঢাকার অবস্থান চারশো বিরাশিতম। চীনের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সেনজেন শহরকে। চীনের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সেনজেন শহরকে। জুলাই স্মৃতি জাদুঘর কোথায় নির্মিত হবে? গণভবন, ঢাকা। জুলাই স্মৃতি জাদুঘর কোথায় নির্মিত হবে? গণভবন, ঢাকা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে। তাজমহল যমুনা নদীর তীরে অবস্থিত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয় কত? আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয় আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন ডলার। কত সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের গ্রুপে অন্তর্ভুক্ত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে। কত সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের গ্রুপে অন্তর্ভুক্ত হয়েছিল? উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক থেকে আয় কত? উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক থেকে আয় উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন ডলার। দেশের কৃষি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য বর্তমানে বিশ্বের কতটি দেশে রপ্তানি হচ্ছে? একশো আটচল্লিশটি দেশে। দেশের কৃষি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য বর্তমানে বিশ্বের একশো আটচল্লিশটি দেশে রপ্তানি হচ্ছে। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য দেশ কতটি? একশো দুটি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য দেশ একশো দুইটি।
দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক রপ্তানি শেয়ারে বাংলাদেশের অবস্থান কততম? আটান্নতম, বৈশ্বিক মোট শেয়ারের পয়েন্ট উনিশ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক রপ্তানি শেয়ারে বাংলাদেশের অবস্থান আটান্নতম, বৈশ্বিক মোট শেয়ারের পয়েন্ট এক নয় শতাংশ। রাষ্ট্রীয়ভাবে জুলাই শহীদ দিবস কবে পালিত হয়? ষোলো জুলাই। ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro. ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম নিকোলাস মাদুরো। ষোলো জুলাই প্রথমবারের মতো সারা দেশে কোন দিবস পালিত হচ্ছে? জুলাই শহীদ দিবস। শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বিভাগ ইংরেজি। প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য কোন দেশ মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করেছে? মালয়েশিয়া। প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়া মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করেছে। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম নারী শহীদকে? নাইমা সুলতানা। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম নারী শহীদকে? নাইমা সুলতানা। ছেষট্টিতম গণিত অলিম্পিয়াড শুরু হয়েছে কোন শহরে? Sunshine Coast, Australia. ছেষট্টিতম গণিত অলিম্পিয়াড শুরু হয়েছে কোন শহরে? Sunshine Coast, Australia. জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশের তথ্য মতো দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন বাস করে? এক হাজার একশো উনিশ জন। জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশের তথ্য মতে দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এগারোশো উনিশ জন। ইইউ এর পণ্যে ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্ক হার কত শতাংশ? তিরিশ শতাংশ। ফোর্থ স্টেট বলা হয় কাকে? গণমাধ্যমকে। গণমাধ্যমকে বলা হয় ফোর্থ স্টেট। জুলাই শহীদ দিবস উদযাপিত হয় ষোলো জুলাই। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ সারা দেশে শহীদ হন সারা দেশে শহীদ হন আবু সাইদ সহ ছয়জন। Central Procurement Technical Unit C P T U এর পরিবর্তিত নাম Bangladesh Public Procu Procurement Authority B P P A. July গণ অভ্যুত্থান জাদুঘর স্থাপনে ব্যয় হবে একশো এগারো কোটি দশ লাখ টাকা। দেশে এখন মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ চোদ্দ হাজার ছয়শো তিরিশটি। প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ চোদ্দ হাজার ছয়শো তিরিশটি। দেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। দেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ শূন্য আছে চৌত্রিশ হাজার একশো ছয়টি। প্রেসিডেন্ট জেলেনস্কি ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে নাম সুপারিশ করেছেন ইউলিয়া সিভিরিদেঙ্কা। সম্প্রতি ত্রাণের উদ্দেশ্যে গাজা অভিমুখে আলোচিত অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নতুন জাহাজের নাম কি? ঘ হান্দালা। সম্প্রতি ত্রাণের উদ্দেশ্যে গাজা অভিমুখে আলোচিত অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নতুন জাহাজের নাম হান্দালা। সম্প্রতি আনুষ্ঠানিক সম্প্রতি অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ঘ চেলসি এফসি। সম্প্রতি অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে চেলসি এফসি। আরব বসন্তের শুরু কোন দেশ থেকে হয়েছিল? গ তিউনিসিয়া। আরব বসন্তের শুরু তিউনিসিয়ায় শুরু হয়েছিল। বাংলা সাহিত্যের আলোচিত উপন্যাস নদী ও নারী কে রচনা করেছেন? গ হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের আলোচিত উপন্যাস নদী ও নারী রচনা করেছেন Humayun Kabir. Economist Intelligence Unit E I U এর সাম্প্রতিক জরিপে বসবাসের জন্য বিশ্বের সেরা শহর কোনটি? খ Copenhagen, Denmark. Economist Intelligence Unit E I U এর সাম্প্রতিক জরিপে বসবাসের জন্য বিশ্বের সেরা শহর কোনটি? Copenhagen, Denmark. Waterloo যুদ্ধ কখন হয়েছিল? ঘ আঠারোশো পনেরো সালে। ওয়াটারলু যুদ্ধ হয়েছিল আঠারোশো পনেরো সালে। ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবি কোন দেশের গোয়েন্দা সংস্থা? গ Russia. Federal Security Service F S B কোন দেশের গোয়েন্দা সংস্থা? রাশিয়া। বিশ্ব সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্পকার হিসেবে বিবেচিত আন্তন চেকভ কোন দেশের সাহিত্যিক? খ রাশিয়া। বিশ্ব সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্পকার হিসেবে পরিচিত আন্তন চেকভ রাশিয়ার সাহিত্যিক। জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশের তথ্য মতে দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এগারোশো উনিশ জন। ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে কোন club? Chelsea. Runners up P S G. ফিলিস্তিনিদের জন্য বন্দি শিবির গড়ে তোলা হয়েছে কোথায়? গাজার রাফায়। ছেষট্টিতম গণিত অলিম্পিয়াড শুরু হয়েছে কোন শহরে? Sunshine Coast, Australia. বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান এআই এর নাম কি? Grok four. দেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? একষট্টিটি। ইউরোপীয় ইউনিয়ন কোন সাল থেকে বাংলাদেশে জিএসপি সুবিধা দিয়ে আসছে? উনিশশো ছিয়াত্তর সাল থেকে। দ্রুজ সম্প্রদায় কোন অঞ্চলের অধিবাসী? সিরিয়ার দক্ষিণাঞ্চলের। জাতীয় যুবনীতি প্রণীত হয় কবে? দুই হাজার সতেরো সালে।
বর্তমান অন্তর্বর্তী সরকার মোট কয়টি সংস্কার কমিশন গঠন করেন? এগারোটি। বাংলাদেশে প্রথম রপ্তানিমুখী পোশাক কারখানা দেশ গার্মেন্টস চালু হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ গিয়েছিল যুক্তরাষ্ট্রে? উনিশ পার্সেন্ট। এনবিআর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। তার জন্ম পনেরো জুলাই আঠারোশো বিশ। বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কত মার্কিন ডলার কিনেছে? সতেরো কোটি দশ লাখ। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন মাতারবাড়িতে কি স্থাপন করার পরিকল্পনা নিয়েছে? তেল রিফাইনারি ও পেট্রো মেকানিক্যাল কমপ্লেক্স। দেশে প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন হয়েছে কোথায়? নারায়ণগঞ্জ। বিশ্ব যুব দক্ষতা দিবস কবে পালিত হয়? প্রতি বছর পনেরো জুলাই। বিশ্বের সবচেয়ে বড় জাহাজের নাম কি? সিওয়াইস জায়ান্ট। ষোলো জুলাই আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের ষোলো জুলাই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় আলজেরিয়া ও তিউনিসিয়া এবং মৌরিতানিয়া। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই আবু সাইদ কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশে প্রথম শহীদ। আজ জুলাই শহীদ দিবস। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো পঁয়ষট্টি সালের ষোলো জুলাই ফ্রান্স ও ইতালির মধ্যে মন্ট ব্লাক সড়ক সুড়ঙ্গ উদ্বোধন করা হয়। উনিশশো নব্বই সালের ষোলো জুলাই ইউক্রেন নিজের সার্বভৌমত্ব ঘোষণা করে। কুইজ বলতে হবে পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ক কাজী নজরুল ইসলাম, খ শাহাদাত হোসেন, গ সঞ্জয় ভট্টাচার্য, ঘ সুধীন্দ্রনাথ দত্ত। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।